নমস্কার বন্ধুরা, আজকে মিতাস কিচেনের তালের বড়া তৈরি করব আমি। তা সেই জন্য তাল আর নারকেল আনা হয়েছে। এইভাবে ছাড়িয়ে নেবেন এগুলোকে টেনে। এই দেখুন, এইভাবে এটা আগে ছাড়িয়ে নিয়ে তারপরে এইভাবে আর যেগুলো বড় তাল সেগুলো তিনটে আটি হয়। একটা ফুটো থালা লাগবে, থালা যে ঝুড়িতে করতে পারে ঝুড়িতে, আমি এরকম থালাতেই করি। আর এর ভেতরে নিয়ে এরমভাবে চাষতে হবে। এইভাবে আপনারা গুলবেন। এভাবে আপনারা এই যে করবেন, এই দেখুন কত সুন্দর এইভাবে। এই যে তাল, একটা তাল আমি গুলে রেখেছিলাম। এবার এটার ভেতরে সুজি, এক কাপ মতন সুজি ভিজিয়ে রেখেছিলাম একটু গরম জল দিয়ে, সেটা দিয়ে দেবো। চিনি এক কাপ, ময়দা এক কাপ। এটা এবার আমি ভালো করে মিশিয়ে নেব, নিয়ে তারপরে বড়াটা করব। নারকেল কুড়িয়ে রেখেছিলাম, এইভাবে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আমি বড়াটা করব। এটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে আমি সবগুলো করে নেব। তো লালচে হয়ে গেছে। এইভাবে সব কটা করে নেব। তালের বড়া আমার কমপ্লিট। আপনারা বাড়িতে করে দেখবেন, দারুণ নরম তুলতুলে হয়। দেখো।